50% মহার্ঘ ভাতা সহ ৫ দফা দাবি সরকারি কর্মচারীদের। এ প্রসঙ্গে এখানে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি 50% মহার্ঘ ভাতা সহ ৫ দফা যে দাবি করা হয়েছে সে সম্পর্কে। এখানে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বেতন বৈষম্য নিরসন এবং আর্থিক সংকট মোকাবেলার দাবিতে সরব হয়েছে। শনিবার ২৬শে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটি অবিলম্বে 50% মহার্ঘ ভাতা প্রদান এবং নবম বেতন কমিশন গঠনের জোর দাবি জানিয়েছে। আর একই সাথে কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের প্রেক্ষাপটে আরও ৪টি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয় সংবাদ সম্মেলনে। আর এখানে 50% মহার্ঘ ভাতা প্রদানের সবাই দাবি কথা বলা হয়েছে। আর আগামী ১০ই মে এবং ১১ই মে দুই দিনব্যাপী তাদের একাদশ জাতীয় সম্মেলন ঘোষণা করেছে যদি দাবি আদায় না হয়। আর ৫ দফা যে দাবির কথা বলা হয়েছে সেখানে ১ নম্বরে রয়েছে অবিলম্বে 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, নবম বেতন যে রয়েছে নবম বেতন কমিশন গঠন করতে হবে, দশম ধাপে বেতন নির্ধারণ করতে হবে, পদোন্নতির সুষম সুযোগ করতে হবে, যৌক্তিক পেনশনের ব্যবস্থা করতে হবে। এ হলো হচ্ছে সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।